প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ, এইবার থামেন। যা হওয়ার হইছে, আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি। সব শক্তিকে খরচা করে ফেলতে নাই। আসেন আমরা রাজনৈতিক কাজে মন দিই।
সাভারে আওয়ামী লীগ নেতার বাড়িঘর ভাঙতে গিয়ে উল্টা দৌড়ানি খেলেন ভাঙচুরকারীরা। কেন এরকম হলো? প্রিয় দর্শক, আসলে প্রেক্ষাপট কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন যারা বাড়িঘর ভাঙতে যাচ্ছে তাদেরকেই কিন্তু প্রতিরোধ করা হচ্ছে, তাদেরকে প্রতিরোধ করছে ওখানকারই ছাত্র জনতা বা এলাকাবাসী যারা, তারা প্রতিরোধ করতেছে। কেন প্রতিরোধ করতেছে? আগে পিনাকি দাদার এই ভিডিওটা শোনেন।
আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে, তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে। মেহরবানি করে এই কাজ করবেন না। কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ, এই দুইটা আলাদা করতে পারতে হবে। কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা, চান্স নেওয়া, সেটা আলাদা করতে পারতে হবে। কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি।
আসলে কি প্রিয় দর্শক, আপনারা কি বলবেন আমি জানি না। আর পিনাকি দাদার এই কথার উপর ভিত্তি করেই কি এরকম দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল, নাকি এরকম দৃশ্যপট পরিবর্তন হবে দেখেই পিনাকি দাদা এরকম কথা বলল? প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কিন্তু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে পিনাকি দাদা কিন্তু এর আগে কখনোই বলে নাই যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তাদের বাসা বাড়ি ভেঙে দিতে হবে বা তাদের বাসা বাড়ি গুড়িয়ে দিতে হবে। পিনাকি দাদা যেটা বলেছিল সেটা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের যে আতুর ঘর হিসাবে পরিচিতি দিয়েছিলেন তিনি, সেই ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলতে হবে, সেখানে বুলডোজার চালাতে হবে, সে কথা কিন্তু তিনি বলেছিলেন। কিন্তু প্রেক্ষাপট এতটাই ঘুরে গেছে, সারা বাংলাদেশের জেলায় জেলায় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী বা এমপি মন্ত্রী ছিল তাদের বাড়িঘর পর্যন্ত কিন্তু ভাঙ্গার ভাঙা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন পিনাকি দাদা উল্টা এসে বলছে যারা বাড়িঘর ভাঙতে যাবে তাদেরকে প্রতিরোধ করুন। তিনি একই সাথে বলেছেন যে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পে ফোন করা হচ্ছে, এই যে হিন্দু ধর্মী ভাইয়েরা যারা আছে তারা ফোন করছে, তারা বলছে যে তারা কিন্তু নিরাপত্তাহীনতা মনে করছেন এখন, কারণ যে কোনো সময় তাদের উপর অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এমন কথা বলছেন। তাই পিনাকি দাদা কিন্তু বলে দিল যে যদি এখন থেকে কোনো ভাঙচুর করতে কেউ যায় তাকে প্রতিহত করতে হবে। অর্থাৎ দৃশ্যপট এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দেখা যাক প্রিয় দর্শক এরপরে কি হয়, কোনো ঘরবাড়ি ভাঙা হয় কিনা, সাভারের যে ঘটনা এই ঘটনা অন্যান্য জায়গায় আবার ঘটে কিনা বা কোনো জায়গায় আবার ভাঙচুর হচ্ছে কিনা সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পিনাকি দাদা যা বলছে তাই কিন্তু ঘটছে। যেমন তিনি সেদিন বলেছেন দেশে এবং আন্তর্জাতিকভাবে যেগুলো সরকারি অফিস আদালত আছে সেখান থেকে শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের ছবি সরাতে হবে এবং আয়না দেশি বিদেশি সংবাদ মাধ্যম নিয়ে আয়নাঘর মানে পরিদর্শন করতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে, এটা কিন্তু তিনি বলেছেন। এরপরে কিন্তু আমরা মিডিয়াতে দেখছি যে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন দেশি বিদেশি মিডিয়া নিয়ে আয়নাঘরগুলো পরিদর্শন করা হবে এবং এই বিষয়ে গুম খুন কমিশনের যেই সংস্কার কমিশন ছিল তারাও কিন্তু বলেছেন যে এই আয়নাঘরগুলো পরিদর্শন করতে হবে। প্রিয় দর্শক, আসলে আহ আপনারা বুঝতে পারছেন পিনাকি দাদার একটা বক্তব্যে কি পরিমাণ ঘটনা ঘটতে পারে বাংলাদেশে বা ঘটছে। এখন তিনি আবার উল্টা যে বক্তব্য দিয়েছেন যে যদি কেউ বাড়িঘর ভাঙতে চায় তাহলে তাকে প্রতিহত করতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন।